এইখানে 2 ভরি স্বর্ণ আছে, আমার টাকা প্রয়োজন, সেই জন্য এটা বিক্রি করতেছি। 50,000 টাকা হইলে বিক্রি করবো।
2 ভরি স্বর্ণ 50,000 টাকা?
ভাই, 1000 টাকা কম আছে, দেন না।
মনে করেন 1 টাকা হারায় গেছে 50,000 টাকা থেকে, তাও হইব না ভাই।
ভাই, 1000 টাকা কম আছে, দিয়ে দেন। এমন করেন কির জন্য?
49,999 টাকা হইলেও আমি বিক্রি করবো না ভাই, 1 টাকা কমেও বিক্রি হবে না। কি টাকা আছে?
টাকা তো আমার পকেটে আছে। ভাই ভাই, একটা কথা বলি ভাই। ভাই, এটা কি অরিজিনাল?
অরিজিনাল মানে এটা কষ্টি পাথর দিয়ে ঘইসা লইবেন, লাগলে অন্য কিছু দিয়ে ট্রাই করবেন। ভাই শুনেন ভাই, স্বর্ণের বিষয় তো আশপাশে অনেক মানুষ, নিঃসন্দেহে এটা নিতে পারেন।
কি ভাই, আমি নিমু, আপনি হ্যারে দিয়ে দিতে আছেন।
ভাই আপনি প্রথম থেকেই তো কইতাছেন 1000 টাকা কম দিবেন, ভাই পুরোটা দিবেন বাইরেই দিমু।
ভাই, আমার বউয়ের অনেক দিনের শখ একটা স্বর্ণের ব্রেসলেট ব্যবহার করব। আমার কাছে এত টাকা তো নাই, অল্প টাকা আছে, আর অল্প দামে এটা পাইছি, এটা আমি নেই, আপনি কিছু মনে করেন না ভাই।
এই জায়গা প্রায় 2 ভরি স্বর্ণ আছে, ধরেন দেন টাকা দেন। ভাই চালু করেন, স্বর্ণের দোকানে যে এটা চেক করেন।
এইভাবে বাঁশমারাটা খাবো আমি ভাবতেও পারি নাই।
কিরে তুই এই জায়গায়? ওই বেটা, তোরে ফোন দিতাছি, ফোন ধরস না, তোর হইছে কি? কান্দস কে? এ বেটা মোড়ামুড়ি করিস না, কি হইছে ক?
দোস্ত কান্দি কি আর সাধে, আমি তো একটা ঝামেলায় পড়ছি।
কি হইছে?
রাস্তায় দুইটা লোকে একটা ব্রেসলাইট বেচা কিনা করতাছিল।
তো হেতে কি হইছে?
তোর ভাবির তো অনেক দিনের স্বপ্ন ছিল একটা ব্রেসলাইট কিনবো, বুঝছস? আমার কাছে 1 লাখ টাকা ছিল, ওই জায়গায় 50,000 টাকা লোভে পইরা আমি 50,000 টাকা দিয়ে সিটি গোল্ড কিনছি দোস্ত।
রাস্তাঘাট দেখে স্বর্ণ কেনে বেটা? দেহি তোরা বেটা ডিজিটাল যুগে আইয়া যদি অ্যানালগের মতন পরে থাও কাম হইবে? চল আমার লগে, স্বর্ণ কিনে দিতাছি।
আমার কাছে তত টাকা নাই।
ওরে বেটা, তোর কাছে যা আছে ওইটাই দিস, বাইরে বুঝাই কম মনে। তোরে একটা স্পেশাল সুবিধা দিয়ে দি মনে, অল্প অল্প যা পারস তাই দিয়ে দিস, ভাই অনেক ভালো মানুষ। আয়। দেখ বেটা, স্বর্ণের কি অভাব আছে, চোখটা একটু ভালো মতন বুলাই দে।
আগে তো বুঝি নাই রে, বুঝলে তো এই জায়গায় আইতাম।
কি লাগবে তোর? কানের দুল, নাকের ফুল, নেকলেস, হার, যা লাগে সব তুই এই জায়গায় পাবি। বেটা কেন রোডে ফুটপাত দিয়ে স্বর্ণ বেটা।
আচ্ছা তুই আমারে কেমনে কেমনে আনছস আমার তো মনে নাই।
তুই আবি হয়েছে মিরপুর 10 নম্বরে শাহআলী মার্কেটের চতুর্থ তলায়, দোকান নাম্বার 50, নিউ স্বর্ণালী জুয়েলার্স। এই জায়গায় আসলে ভাবির লইয়ে যা লাগে সবকিছু নিয়ে যাইতে পারবি। এবং যদি চাস ঘরে বসে কেনার জন্য, তাহলে তুই অনলাইনে তাকে পেজ আছে স্বর্ণালী জুয়েলার্স, ওই পেজে ঢুকবি, ঢুকে সার্চ দিয়ে যেটা পছন্দ হবে অর্ডার দিলে তারা নিজেরাই তোর মাল পৌঁছে দেবে বাসা।
মাঝে মাঝে দেখা গেছে আমাদের অনলাইন পেজে ভালো ডিসকাউন্ট থাকে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।